So what's up guys, I Minister yt Gaming. তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের ফ্রি ফায়ার গেমে একটা টুর্নামেন্ট আসতে চলেছে বা এসে পড়েছে। তো অনেকেই রেজিস্ট্রেশন করে ফেলেছে, আবার অনেকেই করতে পারেনি। কারণটা কি, এই যে এটা রেজিস্ট্রেশন গেলে একটা লক দেখায়, বাট এটা যেহেতু ডেট দেওয়া আছে 7 থেকে 8 তারিখের মধ্যে খুলবে বা রেজিস্ট্রেশন করতে হবে, কিন্তু পার হয়ে গেছে, তাও ওটা লকটা খুলতেছে না। বাট কী কারণে খুলতেছে না? তো ইতিমধ্যে সবাই কিন্তু অনেকেই বুঝে গেছে কী কারণে খুলতেছে না। তো যারা বুঝেনি তারা অবশ্যই আমার ভিডিও দেখতে থাকুন। তো এটা লক হওয়ার একটা কারণ হচ্ছে, এখানে যদি মানে লেখাটা দেখতে পারো, র্যাঙ্ক স্কোর লাগবে 3400। এটা মানে কোন ম্যাচে? বিএন না সিএস? সিএস ম্যাচে শুধু স্টার দেয়, স্টার দিয়ে মানে র্যাঙ্ক ম্যাচ ধরা হয়। আর বিএন ম্যাচে এটা মানে পয়েন্ট আকারে। তো ওটা বিএন ম্যাচে তোমার 3450 পয়েন্ট লাগবে বা স্কোর লাগবে, তাছাড়া এটা আনলক হবে না। তো আনলক করার পর পর আপনারা অনেক মানে ইয়া করে নেবেন, রেজিস্ট্রেশন করে দিবেন বা কারো ইনভাইটে জয়েন নেবেন, এরকম একটা বিষয়। আর একটাই প্রবলেম হচ্ছে, আজকে হলো মূলত 9 তারিখ, তো আজকে রেজিস্ট্রেশন শেষ তারিখ। যারা এখন করতে পারেনি অবশ্যই এই র্যাঙ্ক সিস্টেমটা রাত 12টার মধ্যে বা 12টার 2 মিনিট আগে হলেও এটা কমপ্লিট করতে হবে, 3400 স্কোর তুলতে হবে। তো তোলার পরপর বা নতুনটা মানে গ্রুপ খুলবে, ক্রিয়েট করবেন, আর হচ্ছে বা জয়েন দিতে পারেন অন্য কারো মানে রেজিস্ট্রেশন ফর্মে। তো এইভাবেই মানে খেলবেন আজকে। তার মধ্যে একটা প্রবলেম হচ্ছে, আমরা হচ্ছে আমি যে ভিডিও ছাড়লে তাও দুটোর কাছে ভিডিও আপলোড দেবো। আর আপনার কিন্তু আছে টুর্নামেন্ট আছে, টুর্নামেন্ট হচ্ছে আজকে রাত 8টায়। তো আপনার হাতে কিন্তু মাত্র 6 ঘন্টা সময় আছে। 6 ঘন্টার মধ্যে আপনাকে অল ক্লিয়ার করতে হবে, এটা তুলতে হবে। যারা আগে তুলে ফেলেছো তাদের welcome জানাই, আর যারা তুলতে পারেনি তারা অবশ্যই চেষ্টা করবেন। সো আমি কিন্তু নিজে তুলতে পারিনি, তো যাই হোক, সো এই সিস্টেম করতে থাকেন। আর এটা 3450 স্কোর হওয়ার সাথে সাথে এটা আনলক হয়ে যাবে। তো এটা বিষয়ে কোনো চিন্তা নেই। তো যারা এখনও করতে পারেন অবশ্যই ট্রাই করতে থাকেন। সো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, গুড বাই।